শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি বন্ধুরা। আমি এই কিছুক্ষণ হয় ঘুম থেকে উঠেছি বন্ধুরা, এখনও ব্রাশ করা হয় নাই আর কি। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 8টা। তা আমি আসলাম বাগানে তোমাদেরকে ফুল দেখাইতে। দেখি তো আজকে ফুল, জবা ফুল কটা ফুটেছে আর কি, দেখি আর কি। এই যে বন্ধুরা দেখো, আজকে বেশি ফুটে নেই। আজকে এই যে একটা দেখেছো, এই যে একটা, তারপরে লাল জবা বন্ধুরা, এই যে একটা দেখেছো, এই যে একটা, দুটো, তারপরে আর এই গাছে একটা ফুটেছে, এই যে একটা বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে না ঠিক মতো কেন বা। এই যে বন্ধুরা, এই যে এই গাছে একটাই ফুটেছে, আর এই গাছে একটা, এই যে, এই যে দেখেছো, আজকে এক, ওই গাছে দুটো, এই গাছে একটা, তিনটে, এই গাছে একটা, চারটা সাদা জবা আজকে ফুটেই নেই বন্ধুরা। আর দেখি তো গেরুয়া জবা কেমন ফুটেছে তোমাদেরকে, দাঁড়াও দেখো। হ্যাঁ, গেরুয়া জবা অনেক কটা ফুটেছে বন্ধুরা। এই যে দেখো, এই একটা, এই যে একটা দেখেছো, এই একটা, এই যে দুটো, এই গেরুয়া ফুল জবা চারটা ফুটেছে। এই যে, আর এই যে টগর ফুল ফুটেছে। আর এই গাছটা আজকে লাল জবা ফুটেছে বন্ধুরা, এটা থোকা জবা বলে। এই যে, এই যে এটা, এটা আজকে একটা ফুটেছে। এরকম ফুল দেখলে মনটা জুড়িয়ে যায়, তাই না বন্ধুরা? গাছে এরকম ফুল ফুটলে এই গাছের ফুল উঠিয়ে ঠাকুর দিতে কি ভালো লাগে না? এই যে দেখো, খুব ভালো লাগছে। আর সাদা ফুল তো আজকে একটু পরে উঠাবো ফুলগুলি, এখন উঠাবো না, একটু পরে উঠাবো। এই দেখো সাদা ফুলও একদম ভরে গেছে একদম বন্ধুরা, এই যে দেখেছো। আজকে না নয়নতারা ফুটেছে ভালো, দেখো ওই যে। তারপরে আজকে ওই অপরাজিতাও ফুটেছে বন্ধুরা। এই দেখো, এই যে একটা, এই যে একটা, দুটো, এই যে একটা, তিনটে। এই দেখো ভিতরে আজকে অনেক কটা অপরাজিতা ফুটেছে বন্ধুরা। এই যে একটা দেখেছো, আজকে অনেক কটা অপরাজিতা ফুটেছে, বেশ ভাল লাগছে। তা ফুটেছে বন্ধুরা, এই যে মরে গেছে গো, মরে গেল একদম। এই যে দেখো, এইখানে দুটো ফুটেছে, এখানে একটা ফুটেছে। এই যে বন্ধুরা এই দেখো আমাদের গাছের উস্তা উঠাবো। এই যে আজকে এই উস্তাটা উঠাবো, এটাই আজকে আমাদের রান্না হবে। তারপরে এদিকে, তারপরে বন্ধুরা এই যে দুটো উঠাইলাম। তারপরে এই যে বন্ধুরা, এই যে তিনটে হলো, এটা এই যে একটা, চারটে, এই যে একটা, বেশি বড় দরকার নেই, পাঁচটা। আর নেই নাকি বোঝা যায় না বন্ধুরা, জানো গাছের পাতাও সবুজ, উস্তাও আমার সবুজ না। এই যে একটা, এই যে বন্ধুরা ছটা হলো, দেখি আর নেই, আর নেই।
এটা ছোট।
দেখি এদিকে আছে নাকি। পাতাও সবুজ, উস্তাও সবুজ না বন্ধুরা?
ও, ওইটাও ছোট।
ও, আর বাকি আছে ছোট ছোট।
ছোট।
এই যে বন্ধুরা দেখো কটা ফুটেছে, বেশ কটাই হয়েছে, তিনটা, তিন ছটা হয়েছে বন্ধুরা। ভালো লাগছে না নিজের গাছে উস্তা উঠিয়ে রান্না করে খেতে ভালো লাগে, তাই না? ঠিক আছে বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। আজকে সকালে চা বিস্কুট এখন খাওয়া হয়ে গেছে, আর এখন রান্নাটা করব বন্ধুরা ভাত খাওয়ার জন্য। ভাত খাবো সকালে আর কি। তা ভাত খাওয়ার জন্য বাগানের উচ্ছে আর আলু অল্প ভাপ দিয়ে নিয়েছি, উচ্ছেও ভাপ দিয়ে নিয়েছি, আলুও ভাপ দিয়ে নিয়েছি। উচ্ছে, আলু আর টমেটো, এই যে টমেটো আর ডালের বড়ি দিয়ে ঝোল বানাবো। দেখতে থাকো বন্ধুরা। হ্যাঁ, বাগানের উচ্ছে আলু দিয়ে করতে কত ভালো লাগে না, মনটা আনন্দ লাগে। তাই কড়াইতে তেল দিয়ে দিলাম বন্ধুরা। আর আমার বদ্দা তো নাইট ডিউটি করে আসছে, ও এখন অল্প ঘুমিয়ে আছে, ও উঠে ভাত খাবে, ভাত বানাবো আর এই ঝোলটা বানাবো দিয়ে আজকে অন্য কিছু আর খাওয়া হবে না, আজকে ভাত হবে সকালে। তা আমি কি করি, এই ডালের বড়িটা ভেজে নিব।
ডালের বড়িটা ভেজে নিয়ে নিচ্ছি। ডালের বড়ি হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। ডালের বড়িটা লাল করে ভেজে নিয়েছি। তারপরে এখন উস্তেটা ভেজে নেব। উস্তেটা ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে আবার আলুটাও ভেজে নেব। উস্তে যদি অল্প ভাপ দিয়ে না নেওয়া হয় না, এমনি তো এখন বৃষ্টি হয়, আবার গরমও হয়, তেতো লাগে, তার জন্য উচ্ছে অল্প ভাপ দিয়ে নিতে হয়। উচ্ছেটা ভাজা বন্ধুরা, ucche vaja হয়ে গেল, এখন নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, ucche vaja হয়ে গেল। এখন এই যে আলুটাও ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন এটা নামিয়ে দিব।
এদের বাড়ি সিমেন্টের তুলে।
আলু ভাজা হয়ে গেল। এখন এর মধ্যে আবার তেল দিচ্ছি। তেল দিয়ে জিরা ফোড়ন দিচ্ছি বন্ধুরা।
আরে আরাম বারাম করে আনিস না।
এই যে জিরে ফোড়ন, আর একটা শুকনো লঙ্কা।
আরে আরে জায়গা বন্ধ করে রাখিস।
ওকে তুলে তুই নিয়ে যা, নিয়ে কেন আনবি?
আঁচটা কমিয়ে দিই।
না, এদিকে আমাদের বাড়িতে বাড়ি কই নিয়ে যাবো আমি?
ব্যাগ কই রাখবি?
তারপরে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম।
তারপর একটা জায়গা লাগবে না।
তারপরে বন্ধুরা কাঁচা লঙ্কা বাটা, এই যে কাঁচা লঙ্কা বাটা বেটে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটাও আবার দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম,
আরে দাঁড়া, ঘপ ঘপ করে খালি ছড়াচ্ছি। এটা নিয়ে আয়, এটা নিয়ে আয়, এটা নিয়ে আয়।
লঙ্কার গুঁড়ো একটু, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। লবণটা পরে দিব বন্ধুরা, এটা একটু কষিয়ে নিব তারপরে। এবার বন্ধুরা টমেটো কেটে রেখে দিয়েছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি।
এইটা থাক,
তারপরে লবণ দিয়ে দিচ্ছি, এই যে লবণ।
এটা পরিষ্কার করতে হবে তো।
তাহলে পরে
উচ্ছে ভেজে রাখা এটাও দিয়ে দিচ্ছি।
এটা একটা নারকেল কাটা একটা পাতার মধ্যে বানিয়েছিলাম,
তারপরে অল্প জল দিয়ে দিচ্ছি।
দেখে কি আছে।
এবার জল দিয়ে দিচ্ছি বন্ধুরা,
বড় থাকলে দেখ।
জল বেশি দিব না বন্ধুরা। এই যে জল দিয়ে দিলাম, ডালের বড়িটাও দিয়ে দিলাম।
অতগুলো বোতল লাগবে না, অনেক বোতল হবে।
4 4 6, 4 4 8, 16টা।
ফুটিয়ে আসবে, একদম মাখা মাখা হবে, তারপরে নামিয়ে দেব।
গাছে ঝামেলা না।
বন্ধুরা হয়ে গেছে আমার উচ্ছে আলু আর ডালের বড়ি আর টমেটোর ঝোল।
ছোট আলু দিয়ে হালকা একটা দুই ফাঁকা ভাজা করার জন্য
এই যে এখন নামিয়ে দিচ্ছি।
থামাই গেছে। এখনই খাবো, কখন দুপুরে এখনো হয়, একটু রোদে দিছি, এখন ভাজা করলে খাওয়া যাবে।
কড়াইটা গরম লেগে গেছে।
দুপুরে খাবার রান্না যাবে না, একটু ডাল যদি ভিজেছি পানি না ঝরঝরা হয় না।
এই যে বন্ধুরা, উচ্ছে আলু বড়ি দিয়ে টমেটো ঝোল।
কবি গন্ধ মাছের ডাল করবি, তার ছিটি মারি দিতে হবে।
শুভ দুপুর বন্ধুরা, আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে আমাদের। তা সকালে তো বলেছিলাম যে ভাত খাবো, তা আজকে আর ভাত খাওয়া হয়নি, রান্নাই তাড়াতাড়ি করে ফেললাম, হয়ে গেল রান্না। আর নিরামিষ রান্না হয়েছে আজকে। তা বদ্দা তো ডিউটি করে আসছে, নাইট ডিউটি করে আসছে, এসে ঘুমিয়ে পড়েছে। তারপরে উঠে স্নান করে তারপরে ওরে ভাত দিয়ে দিলাম, ও ভাত খেয়ে নিল। তারপরে এখন আমারও খিদা পেয়ে গেছে, মারও খিদা পেয়ে গেছে। তা এখন আর ছোটদার আর দিদির ওদের উঠানের একটা ইয়ে কাজ করতেছে, মানে ওই যে আমাদের জল পড়ে উঠানে চাল দিয়ে যায়, সে ওইটা মানে ওগুলি আর কি সরাসরি করছে আর কি, তার জন্য তোমার কাজ করতেছে ওরা আর কি। আর এদিকে আমি রান্না কমপ্লিট হয়ে গেছে। তাই মারও খিদা পেয়ে গেছে, আমারও খিদা পেয়ে গেছে। তা আমি মাকে বললাম তাহলে আমরা খেয়ে নিই, ওদের তো খেতে দেরি হবে। হ্যাঁ, তা বন্ধুরা ভাত এখন আমরা খাবো আর কি। আর ওরা কাজ করতেছে যে, দাঁড়াও দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই যে চকিটা এই সাইডে ছিল না, এই সাইড থেকে ওই সাইডে নিয়ে গেছে। এই যে চাল দিয়ে জল পড়ে, নতুন চাল গত বছরই ঠিক করেছি বন্ধুরা, কেন বা এরকম জল পড়ে তোষক ভিজে গেছে একদম, সেই জন্য চকিটা ওই সাইডে নিয়ে যাওয়া হয়েছে। আর ওই যে বাটামগুলি আছে না, এটা ঘরেরই বাটাম, বাটামগুলো তো একদম পিঁপড়া হয়ে গেছিলো, তাই এগুলা সব পরিষ্কার করলো। কাজ এখনও ওদের শেষ করা হয়নি আর কি। তা আমি আর আমার মা খেতে বসবো আর কি।
এখন উঠানটা এখন ধুয়ে দিচ্ছে দিদি। ভেবেছিলাম বন্ধুরা আজকে সকালবেলা যে ওয়েদারটা মনে হয় ভালো হবে না, কিন্তু দেখলাম যে না, ওয়েদারটা ভালোই, বেশ ভালোই। এখন অবধি, এখন কটা বাজে? 1:30 বাজে বন্ধুরা। এখন অবধি রোদ সুন্দর হয়েছে, উঠেছে রোদটা বেশ ভালো আর কি। আবার দেখি এখন আবার একটু মেঘলা হয়ে গেল দেখি, এই যে। ঠিক আছে বন্ধুরা, এখন খেতে বসবো। বন্ধুরা মা আর আমি খেতে বসলাম। রান্না হয়েছে মাছের ডাল, মানে মাসকালের ডাল, এই যে মাসকালার ডাল, বাঁধাকপির ঘন্ট আর বাগানে উস্তা আলু ঝোল, আর কিছু না।
লবণ কম হয় কি জানি।
তা মা আর আমি খেতে বসলাম। সকালবেলা তো আজকে ভারী কিছু খাওয়া হয়নি, তার জন্য এখন আমি মা খেতে বসলাম। বদ্দা তো খাওয়া হয়ে গেছে, আর দিদি আর শ্রদ্ধা ওরা এখনো হয়নি স্নান টান, ওরা যে উঠানের কাজ করছে যে তোমাদেরকে দেখালামই। তা খেতে থাকি বন্ধুরা,
দাদা ভাই দিদি ভাই আমিও খেতে বসেছি।
ওদিকে তাকিয়ে বলো।
দাদা ভাই দিদি ভাই আমি এখন খেতে বসলাম। উস্তে আলুর তরকারি, বাঁধাকপির ঘন্ট, মাসকলার ডাল, মাটিকালি যাকে বলে। খেলে এসো।
বাগানের উস্তা বন্ধুরা, ডালের বড়ি দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে বানিয়েছি। না। শুভরাত্রি বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছে না, সেই জন্য আজকে একটু রেস্টটা করতে পারলাম আর কি। টিক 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 টিকও টিক টিক করে। তারপরে তো এখন রেস্ট হলো, রেস্ট টেস্ট করে উঠলাম। তারপরে যে এখন লাল চা হয়েছে, লাল চা দিয়ে বিস্কুট খাবো। আর মুড়ি এনেছি, মুড়িতে সর্ষের তেল দেওয়া হয়েছে। এখন মুড়ি খাবো না বিস্কুট খাবো, এটা যার যার ব্যাপারে। একটু জল খেয়ে নি বন্ধুরা। হ্যাঁ খাও। তা বন্ধুরা,
দাদা ভাই দিদি ভাই আমিও চা খেতে আসছি। চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছি, খেলে এসে পড়ো।
বন্ধুরা দেখো আমাদের চৌকিটা এই সাইডে ছিল না, তা এখন তো ওই সাইডে করে দিয়েছি, জায়গাটা একটু বেশি বড় হয়েছে আর কি। কেমন লাগছে কমেন্ট করে জানাবে তো, ঠিক হয়েছে কিনা এটা। তো বন্ধুরা চা খাচ্ছি। হ্যাঁ, আজকে তো ভেবেছিলাম মনে হয় ওয়েদারটা সকালবেলা যে মনে হয় মেঘলা মেঘলা, পরে দেখি দুপুরবেলা বেশ ভালো রোদ উঠেছে।
মুড়ির মধ্যে অল্প সর্ষের তেল দেওয়া হয়েছে, টানা টানা দিয়ে খাবো না, কারণ কি আমারও না গ্যাস হচ্ছে বন্ধুরা। আমার মা তো মুড়ি অতটা খেতে পারে না। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমি ভিডিও এখানে শেষ করছি। Good night.